পরিবেশ রক্ষায় অভিনব উদ্যোগ, প্রতিটি পরিবারে বৃক্ষরোপণ, সঙ্গে সার্টিফিকেট প্রদান বেলার ভুরকুন্ডা হাই স্কুলের। বিশ্ব পরিবেশের ভারসাম্য রক্ষায় এক ব্যতিক্রমী পদক্ষেপ পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের অন্তর্গত পাঁইটা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলার ভুরকুন্ডা হাই স্কুলের। বিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজিত এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, স্থানীয় বাসিন্দারা। পরিবেশের প্রতি সচেতনতা গড়ে তুলতে, আগামী প্রজন্মকে প্রকৃতিপ্রেমী করতে ছাত্রছাত্রী, অভিভাবকদের হাতে চারা গাছ তুলে দেওয়া হলো, পাশাপাশি দেওয়া হলো সার্টিফিকেট। কর্মসূচির সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুব্রত নায়েক, যিনি নিজে হাতে গাছ রোপণ করেন। উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, শিক্ষক, শিক্ষিকা সহ অন্যান্যরা। এই কর্মসূচিতে বিশেষ উপস্থিতি ছিল জাতীয় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক গাছ মাস্টার অরূপ চৌধুরীর, যিনি তার গাছ গ্রুপ দলের সদস্যদের নিয়ে অংশগ্রহণ করেন। এছাড়া উপস্থিত ছিলেন পাঁইটা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, পার্শ্ববর্তী তিনটি গ্রামের বিভিন্ন স্কুলের শিক্ষকগণ এবং এলাকার বিশিষ্ট জনেরা। দিন ব্যাপী চলা এই কর্মসূচির অংশ হিসেবে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। সেখানে ছাত্রছাত্রীরা কবিতা, নাটক, গান করেন। পুরো কর্মসূচিটি স্থানীয় স্তরে পরিবেশ রক্ষা সচেতনতা বৃদ্ধিতে যে গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করল, তা বলাই বাহুল্য।
কর্মসূচি পালিত হচ্ছে।
আজকে আমার স্কুলে যে ঘরে ঘরে গাছ দান আমরা যে প্রোগ্রামটা করছি, সেটা হচ্ছে আমরা বৃক্ষরোপণ করছি, বৃক্ষ দান নয়, বৃক্ষরোপণ করব। প্রত্যেকটা গ্রামে একটি করে গাছ, প্রতি ঘরে ঘরে একটি করে গাছ এবং মায়ের নামে একটি করে গাছ। এবং প্রত্যেকটা যদি আমার ছেলে মেয়ে তার মাকে নিয়ে একটা গাছ লাগায়, সেখান থেকে একটা তারা সার্টিফিকেট পাবে। এবং এই উদ্যোগটা আমাদের নেওয়া হয়েছে যে বর্ধমান যে গাছ গ্রুপ আছে, গাছ গ্রুপ এবং আমরা বেলার ভুকুন্ডা স্কুলের পরিচালনায় আমরা এই অনুষ্ঠানটা আজকে সর্বতোভাবে করছি আর কি এখন।
আজকের এই অনুষ্ঠানে কত গাছ বিতরণ করা হয়?
এই গাছে আমরা আপাতত এখন আমাদের 1500 থেকে 2000 গাছ আছে। আমরা সেই গাছগুলোকে আমাদের যে স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী এবং আমার তিনটে প্রাইমারি স্কুল আছে তাদেরকে দেবো এবং প্রত্যেকটা গ্রামবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে গাছ আমরা আজকে পৌঁছাবো এবং সেটাকে লাগিয়ে দিয়ে আসা হবে, রোপণ করা হবে।
কি কি গাছ রয়েছে?
হ্যাঁ, আম, জাম, কাঁঠাল, বিভিন্ন ফলের গাছ এবং পলাশ আছে, সেগুন আছে, কৃষ্ণচূড়া আছে, রাধাচূড়া আছে, হ্যাঁ, অমলতাস আছে, এরকম প্রচুর রকমের ভ্যারাইটিস গাছ আছে। যার যেমন পছন্দ আমরা সেই সব গাছগুলোকে দেবো, চেষ্টা করবো একটা করে দিতে।
এই গাছ লাগানোর বিষয়টা মাথায় এলো কেন?
দেখুন, গাছ হচ্ছে আমাদের বন্ধু, এটা আমরা জানি, এবং প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য গাছের প্রয়োজন। গাছ আমাদের যে অক্সিজেন দেয়, সেই অক্সিজেনটা আমাদের অবশ্যই প্রয়োজন। আমাদের পৃথিবীতে একটা গ্লোবাল ওয়ার্মিং চলছে, এই গরম, প্রচণ্ড বর্ষা, প্রচণ্ড গ্রীষ্ম, প্রচণ্ড শীত, এই সবগুলোর জন্যে আমাদের কিন্তু গাছ লাগানো প্রয়োজন। গাছ না লাগালে পরিবেশ বাঁচবে না। তাহলে একটা গাছ লাগান, অনেক প্রাণ বাঁচবে। একটা গাছ লাগান, অনেক অক্সিজেন পাবো, যে অক্সিজেনের মূল্য পয়সা দিয়ে হবে না। সুতরাং গাছ না লাগালে আমরা পরিবেশকে রক্ষা করতে পারবো না।
আজকের এই কর্মসূচিতে কে কে উপস্থিত আছেন?
কিন্তু অনেক জায়গায় তো গাছ
আজকে আমাদের কর্মসূচিতে ডিআই অফিস থেকে আমাদের গাছ গ্রুপতে আছেন এবং আমাদের যে জাতীয় শিক্ষক আছে অরূপবাবু আছেন, সুকলনবাবু আছেন এবং অন্যান্য সব স্কুলের হেডমাস্টারমশাইরা আছেন। আর বর্ধমান থেকে আমাদের গাছ গ্রুপের বিভিন্ন সদস্যরা আছেন, গ্রামবাসীরা আছেন, গ্রামবাসীদের আমাদের গার্জেনরা আছেন, মায়েরা আছে এবং অনুষ্ঠানটা আমাদের আজকে একদম জমজমাটভাবে অনুষ্ঠান শুরু হচ্ছে।
আজকে এই অনুষ্ঠান গিয়ে কী কী হচ্ছে আজকে?
আজকে অনুষ্ঠানে আমরা এই উদ্বোধন হচ্ছে, উদ্বোধনের পরে আমরা প্রত্যেককে গাছ দেবো। আমাদের গাছের সবুজ বাহিনী গ্রুপ আছে এবং প্রত্যেককে গাছ দেওয়ার পরে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে ভিজিট করব এবং তারা প্রত্যেককে বলেছি যে আজকে গর্ত করে রাখতে এবং সেই গাছগুলো আমরা গাছে বরণ করবে। মায়েদিকে বলেছি গাছগুলো একটু বরণ করে লাগাবেন এবং কারুর নামে লাগাবেন, মায়ের নামে লাগাবেন। হ্যাঁ, যদি মায়েরা তাদের নামে লাগায় অবশ্যই গাছটা হবে, তার একটা যত্ন হবে। একটা ছেলে বা মেয়ে যদি মায়ের নামে গাছটা লাগায়, বলে আমার মায়ের নামে গাছ, সেটা অবশ্যই হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে ডক্টর সুব্রত নায়ক, প্রধান শিক্ষক, বেলার ভুরকুণ্ডা হাই স্কুল।
না, আচ্ছা শুরু কর। আজকে স্কুলে কি অনুষ্ঠান রয়েছে তোমাদের?
আজকে স্কুলে মূলত আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে। এই কর্মসূচির নাম হলো আমার গ্রাম সবুজ গ্রাম। আয়োজক এবং আয়োজনে
তোমাদের স্কুলে বেলার ভুরকুণ্ডা হাই স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
মূলত বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে। আয়োজনে রয়েছে বেলার ভুরকুণ্ডা হাই স্কুল। এই কর্মসূচির নাম হলো আমার গ্রাম সবুজ গ্রাম। এখানে আমাদের বেলার ভুরকুণ্ডা হাই স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রী এবং যে সমস্ত মাননীয় সভাসদগণ বা শিক্ষক শিক্ষিকা রয়েছেন প্রত্যেককে গাছ দেওয়া হচ্ছে এবং প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে তারা যেন প্রত্যেককে গাছ লাগান।
আচ্ছা, মায়ের নামে গাছ লাগানো হচ্ছে কেন জানো?
মূলত এই কর্মসূচিটা নেওয়া হয়েছে গ্রামকে সবুজ করার জন্য। যেহেতু মা আমাদের সব থেকে প্রিয় মানুষ এবং আমরা মায়ের মতো যেন একটা গাছকেও শ্রদ্ধা এবং ভালোবাসা দিতে পারি, সেই জন্যই আমরা মায়ের নামে একটি গাছ লাগিয়ে এই কর্মসূচিকে প্রাধান্য দিচ্ছি।
তুমি কি গাছ লাগাবে তোমার মাকে নিয়ে?
অবশ্যই আমাকে স্কুল থেকে গাছ দেওয়া হবে এবং আমি আমার মাকে নিয়ে অবশ্যই একটি গাছ লাগাবো।
কেমন লাগছে তোমার এই কর্মসূচিতে?
খুবই ভালো লাগছে।
তুমি এত সুন্দর সেজে এসছো, কি এখানে কোনো নৃত্য অনুষ্ঠান করলে?
হ্যাঁ, এখানে তো অনুষ্ঠান হচ্ছে নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, তার মধ্যে আমি নৃত্য পরিবেশন করেছি।
তোমার নাম?
সুনন্দা হাজরা।
বেলার ভুরকুণ্ডা স্কুলের ছাত্রী। ঠিক আছে।